Hello, good morning everyone, welcome to my channel and welcome to our new study vlog. So basically আজকের ভ্লগে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার সারাদিনের পড়াশোনার রুটিন এবং আমার লাইফে কিছু পরিবর্তন এসেছে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভ্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি তোমাদের জন্য আজকের ভ্লগটা অনেকটাই হেল্পফুল হবে। সো বেসিক্যালি আজকে আমি ঘুম থেকে উঠেছিলাম প্রায় ভোর পাঁচটার সময়, তারপর বেশ এক দেড় ঘন্টা মতো ভালোভাবে পড়াশোনা করেছি। দেন বাড়ির কিছু কাজ ছিল সেগুলো কমপ্লিট করে এখন বসলাম পড়তে। আর এখন আমি পড়ছিলাম পলিটি, আর একটা ফিফটিন ডেজ স্ট্র্যাটেজিও তৈরি করেছি নিজের মতো, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো তার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমরা অনেকেই ভাবছো আমি কারোর বাড়িতে বেড়াতে গিয়েছি বা কারোর বাড়িতে আছি, তা এমনটা নয়, আমি আসলে ঘরটাই চেঞ্জ করেছি। তো দিদি এসেছে, তোমাদের আগের ব্লগে বলেছিলাম, তো সেই জন্য আমি পাশের রুমে শিফট হয়ে গেছি, পড়াশোনা একটু প্রবলেম হচ্ছিলো সেই জন্য। তো এখন থেকে আমি এই রুমে থাকবো। তো যাই হোক, সকালে পলিটি এবং রিজনিং দুটো সাবজেক্ট কমপ্লিট করেছি, দেন স্নান করে বসেছি ম্যাথ প্র্যাকটিস করতে। সো তোমরা অনেকেই জানো আমি এবার WBP এবং KP এক্সাম দেবো। আমার মতো যারা WBP এবং KP অ্যাসপিরেন্ট আছো তাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট আছে। সো WBP এবং KP অ্যাসপিরেন্ট যারা এক্সাম নিয়ে অনেক টেনশন করছো এবং ঠিক করতে পারছো না কোন নোটসগুলো পড়বে, তাদের জন্য সুখবর, আগামীকাল থেকে শুরু হচ্ছে পুলিশ প্র্যাকটিস ব্যাচ মাত্র নিরানব্বই টাকাতে। চলো শেয়ার করি এই প্র্যাকটিস ব্যাচে কী কী থাকছে। তো প্রতিটা পরীক্ষার জন্য টোটাল দশটা করে টোটাল চল্লিশটা মক টেস্ট আছে, মান্থলি এবং উইকলি কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে, জিআই, ম্যাথ, রিজনিং এর ডিটেল স্টাডি নোটস, সাথে থাকবে স্যারের গাইড, ম্যাথ বা রিজনিং বা অন্য কোনো সাবজেক্টের সমস্যা হলে স্যার সলভ করে দেবেন। আর ব্যাচটির ভ্যালিডিটি থাকবে ছ মাস। সো যারা এই ব্যাচটা নিতে ইচ্ছুক তারা স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিও, nine double eight three nine seven five nine three. তো ব্যাচটি শুরু হচ্ছে আঠেরো আট দু হাজার পঁচিশ তারিখ থেকে, অর্থাৎ আগামীকাল থেকেই। সো যাও ঝটপট ব্যাচে যুক্ত হয়ে যাও, এক্সামের কিন্তু আর বেশি দিন নেই। সো যতভাবে তত টাইম ওয়েস্ট হবে, তাই ঝটপট ব্যাচে যুক্ত হবে এবং সঠিক প্রিপারেশন নাও। সো চলো এবার তোমাদের সাথে আমার ফিফটিন ডেজ স্টাডি রুটিনটা শেয়ার করি। আমি রুটিন তৈরি করলে পনেরো দিনের করি, এতে আমার চাপটা একটু কমে যায়। অ্যান্ড এই পনেরো দিনকে আরও পাঁচ দিন করে ডিভাইড করেছি। First five days polity revision করব, then history, then geography. Polity মোটামুটি তিন দিন মতো পড়েছি, আর দুদিন কমপ্লিট করলেই পুরো রিভিশন কমপ্লিট হয়ে যাবে। আর জিকেটা সকালের দিকে পড়ছি, দেন ম্যাথ যেদিন মর্নিংয়ে করি সেদিন দুপুরে রিজনিং করি, তো এইভাবেই মোটামুটি অল্টারনেট করে করছি ম্যাথ আর রিজনিংটা। আর এনটিপিসি এক্সামের জন্য যেহেতু ইংলিশটা অনেক দিন পড়া হয়নি, তো সেই জন্য সন্ধ্যার দিকে ইংলিশটা পড়বো ভাবছি। অলরেডি শুরু করেছি, জানি না কতদিন কন্টিনিউ করতে পারবো। সো যাই হোক, হান্ড্রেড পারসেন্ট কমপ্লিট করতে না পারলেও আশা করছি সিক্সটি পারসেন্ট মতো কমপ্লিট করতে পারবো। তো চলো, এই জন্য একটু বেশি বেশি করে টাইম টেবিলটা করে রেখেছি, যাতে পুরোটা করতে না পারলেও কিছুটা কমপ্লিট করতে পারি। দুপুরে পড়াশোনা কমপ্লিট করে আবারও কাজে লেগে পড়েছি। মা আমাকে আজকে এই পাটগুলো সব বাঁধার দায়িত্ব দিয়েছে। তো দিদি বলছিল এই কাজগুলো তুই এখন আর পারবি না, তো আমি ওকে দেখাচ্ছিলাম যে আমি এখনও ভুলিনি, আসলে ছোটোবেলা থেকে এই কাজগুলো করে এসেছি, তো সেই জন্য অভ্যেসটা থেকে গেছে। তো চলো সব কমপ্লিট করে ফ্রেশ হয়ে এখন বসলাম পড়াতে। স্টুডেন্টরা এসেছিলো, আর এই যে নতুন স্টুডেন্ট পড়তে দিয়েছে ওর মা আমার কাছে, বাট পড়াশোনা তো কিছু হচ্ছে না, ঘুমের অ্যাক্টিং করছে আর বিস্কুট খাচ্ছে। অ্যান্ড এই দেখো আমার নতুন রুম। এক সাইডে আমি আমার সেই বাক্সটার উপরে বইগুলো সাজিয়ে রেখেছি, আর বিছানার উপরে বইগুলো ছড়া ছড়িয়ে রেখেছিলাম। বিকেলবেলায় পড়তে পড়তে উঠে গেছি, তারপর আর বসা হয়নি। তো এখন আবার বসলাম পড়তে। আর আমার রুমটা কেমন হয়েছে বা জানিও। আসলে ওই রুমে দিদি মা সবাই সবসময় থাকে, তো সেই জন্য পড়াশোনা হয় না, সেই কারণে আমি এই রুমটা বেছে নিয়েছি। তো চলো, সন্ধ্যা থেকে ইংলিশ পড়েছি, সেগুলো শ্যুট করা হয়নি। এখন প্রায় অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় সাড়ে নটার মতো বাজে। তো এখন আমার অনেক ঘুম আসছিলো, তো সেই জন্য সকালবেলায় যেগুলো পড়েছিলাম সেগুলো একবার রিভিশন করছি। লাস্ট দুদিন থেকে বেশ গরম পড়েছে, তো সেই জন্য ঘুমটাও ঠিকঠাক হচ্ছে না, তো সেই জন্য অনেক চেষ্টার পরও ঘুম আসলো না। আর এখন আমি বসলাম আমার পুরনো ম্যাথের খাতা নিয়ে। তো দেখলাম এখানে একটা হোমওয়ার্ক ছিল, তো সেটা হোমওয়ার্কই থেকে গেছে, এখন আমি সলভ করলাম বসে বসে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট স্টাডি ব্লগে।